বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এখন আমি মুরগির ঘরটাকে খুলতেছি, দেখি ডিম পাওয়া যায় কি না। তো আজকে দুই দিন পর আমি ডিম সংগ্রহ করতে আসছি, তো দেখি আল্লাহর রহমত কিছু পাওয়া যায় কি না। আশা করতেছি ইনশাল্লাহ পাওয়া যাবে আল্লাহর রহমতে। আল্লাহু আকবার। দেখি এখানে আছে কি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানেও কিছু ডিম আছে, দেখি এখানে আছে কি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে এখানেও আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এখানেও আছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ডিমগুলা পেরেছে মুরগি। এখন আমি এগুলা সংগ্রহ করব। একটা বাটি নিয়ে নেই, দেখি এক এক করে সংগ্রহ করি। আল্লাহু আকবার। এখানে তিনটা, এইখানে আরো আছে তিনটা, ছয়টা, এটা দেখি নেই। আল্লাহু আকবার, ডিম ডিমগুলার গরম। একটা সাতটা, এখানেও তিনটা আছে, সাত আর তিন দশ। দেখি নাই, এখানে নাই। এখানে দেখি কয়টা দেখলাম, মাশাআল্লাহ এখানেও আছে কয়টা, আর নিলাম দুইটা, এইখানেও আরো আছে কয়টা, দুইটা, তিনটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখি এখানে আছে নাই, বাবা বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে। দেখেন দুই তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা ডিম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। দেখেন আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। দেখেন আমি আজকে দুই দিন পর ডিমগুলা সংগ্রহ করলাম, তো পনেরোটা ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এই ডিমে আমার ঘরের কিছু ডিমের চাহিদা পূরণ হবে। তো এইভাবে যদি আপনারা ছাদে ঘরোয়া পরিবেশে বা ছোটোখাটো খামার করতে পারেন, তাতে আপনার ডিমের চাহিদা অনেকটা পূরণ হবে। ঘরের আপনি নিজের ফ্যামিলিতে ডিমের চাহিদা পূরণ হবে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন লাইক দিয়ে। আসসালামু আলাইকুম।